Bairagi Dighi Cooch Behar শহরের ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে রয়েছে এই দিঘির নাম। রাজ আমলে সাধারণ মানুষের পানীয় জলের সমস্যা মেটাতে কোচবিহার শহরে তৈরি করা হয়েছিল একাধিক দিঘি। তাদের মধ্যে উল্লেখযোগ্য এই দিঘিটি। কোচবিহার সদর শহরের মদনমোহন বাড়ির ঠিক সামনে এই দিঘির পরিচয় কিন্তু ছিল অন্য নামে। তাকে বলা হতো সুনীতি ট্যাঙ্ক। সুনীতি ট্যাঙ্ক থেকে কি করে হলো বৈরাগী দিঘি? সে এক দারুণ গল্প। গবেষকরা জানাচ্ছেন, একসময় এই দিঘির পাড়ে বৈরাগী এবং নাগা সন্ন্যাসীরা ভিড় জমাতেন। নাগা সন্ন্যাসীরা আসতেন মূলত রাসের সময়। অন্য সময়েও দেখা মিলত বৈরাগীদের। তারা এখানে আসতেন, কীর্তন করতেন এবং দিঘিতে স্নান করে কোচবিহার বিখ্যাত মদনমোহন মন্দিরে পুজো দিতেন।
এই যে সুনীতি ট্যাঙ্ক থেকে বৈরাগী দিঘি কি করে হলো?
হ্যাঁ, ও বৈরাগী দিঘি আর বৈরাগীর নামকরণ হওয়ার একমাত্র ইয়ে আমি জানি, সেটা হচ্ছে ওই মন্দিরের সামনে দুই দিকে স্নানঘরের দুই দিকে লাল পাথর, বড় বড় লাল পাথরে চাকা ছিল, একদিকে ছটা একদিকে ছটা বারোটা। তার সামনে একটা ছোটো গর্ত করতো, সেই গর্তে রাখতো নাগা সন্ন্যাসীরা ত্রিশূল। আর ডান দিকে ওগুলো ছিল এমনি আমাদের এখানে যারা বৈরাগী তারা ওখানে দোতারা বাজিয়ে ঢোল বাজিয়ে ওখানে থাকতেন। নাগা সন্ন্যাসী তো ওই যে একমাত্র রাসমেলার সময় দেখা হতো, আর দেখা পাওয়া যেত না।
bairagi dighi কোচবিহারের একটি ঐতিহাসিক ও পবিত্র জলাশয়। রাজ পরিবারের সদস্যরা এখানে নেমে স্নান করতেন, তারপর তারা পুজো দিতেন মদনমোহন মন্দিরে। আঠেরোশো পঁয়ষট্টি সালে স্নান নিষিদ্ধ হয়ে যায়।
স্নান নিষিদ্ধ হয়ে যায় আঠারোশো পঁয়ষট্টিতে। এবং জানা যায় ওখানে একজন ডুবে মারা গেছিলো, সে থেকে ওখানে জল কারোকে দেওয়া হতো না। আগে পূজার জন্য সমস্ত জল কিন্তু ওই বৈরাগী দিঘি থেকে যেত। এখানেই পুরোহিতরা স্নান করে পূজা দিতে যেতেন।
আগে এই বৈরাগী দিঘির জলেই হতো মদনমোহনের সেবার সমস্ত কাজকর্ম, পরে কুয়ো খোঁড়া হয়।
একদম প্রথম দিকে এই ঘাটের জাল দিয়ে পূজার সমস্ত কাজকর্ম করা হতো, এবং পরবর্তীকালে এটা রাখা সম্ভব হয়নি বলে ভেতরে কুয়ো, সেই কুয়োতে সেই কুয়োতে বিভিন্ন জায়গাকার জল দিয়ে শুদ্ধ করা আছে, যা নাম করা যত দিঘি আছে ভারতে এবং নদী, সেখানকার জল এনে এখানে শুদ্ধ করা হয়। এখন সেই জল দিয়ে মন্দিরে সমস্ত কিছু স্নান করা থেকে শুরু করে সমস্ত কিছু কাজ ওখান থেকেই হয়।
বর্তমানে সংস্কার করা হয়েছে দিঘিটি, হয়েছে সৌন্দর্যায়ন। অবাঞ্ছিত প্রবেশ ঠেকাতে দিঘির চারধারে তোলা হয়েছে পাঁচিল। দিঘির পাড় দিয়ে তৈরি করা হচ্ছে সুন্দর হাঁটাচলার রাস্তা। এক ঘন্টার জন্য তিরিশ টাকা প্রবেশ মূল্যও ধার্য হয়েছে। কোচবিহার থেকে রিয়া নম দাসের রিপোর্ট, TheWall.